হাতে বই নেই একাদশ শ্রেণীর, সংসদের পরামর্শ হচ্ছে পিডিএফ পড়ার। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, সেই নিয়ে আজকের এই আলোচনা। সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের পাশাপাশি স্ক্রিনশট যাবে, পরপর তোমরা দেখে নাও, আর তোমরা কোথা থেকে পিডিএফ পাবে সেটাও আমি বলে দিচ্ছি এবং লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে বইগুলোকে ডাউনলোড করে নেবে। দেখো, হাতে বই নেই, সংসদের পরামর্শ পিডিএফ পড়ার। প্রশ্ন উঠছে, শহরের সিংহভাগ পড়ুয়া এখন কেন্দ্রীয় বোর্ডের অধীনে, গ্রাম অঞ্চলের পড়ুয়াদের পক্ষে বই আপলোড করে পড়া কি সম্ভব? আরও প্রশ্ন, পিডিএফ ডাউনলোড করে পাঠ্য বই কেন পড়তে হবে? কেন হাতে হার্ড কপি আসবে না, সফট কপিতে আমাদের কেন পড়তে হবে? পরের স্ক্রিনশটে দেখো, প্রত্যেক বছরের মতো এবারেও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বাংলা, ইংরেজি সহ প্রথম ও দ্বিতীয় ভাষার সমস্ত বই বিনামূল্যে কিন্তু দেওয়ার কথা ছিল। সেই বইগুলোই এখনও কিন্তু স্কুলে পৌঁছায়নি। এদিকে গরমে ছুটির পরে একাদশের ক্লাস 10ই জুনের শুরু হওয়ার কথা, তাই এবার বিকল্প হিসেবে সংসদ তাদের ওয়েবসাইটে প্রথম ও দ্বিতীয় ভাষার সমস্ত বই পিডিএফ করে আপলোড কিন্তু করে দিয়েছে। পরের স্ক্রিনশটে কি বলছে দেখো, সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বৃহস্পতিবার বলেন, সংসদের ওয়েবসাইটে বাংলা, ইংরেজি সহ প্রথম ও দ্বিতীয় ভাষার সমস্ত বই পিডিএফে মিলবে, পড়ুয়া ও শিক্ষকরা সেই বই ডাউনলোড করতে পারবে। তবে প্রশ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে যে গ্রাম অঞ্চলে যে পড়ুয়ারা রয়েছে তারা বই আপলোড করে কিভাবে পড়বে? আরও প্রশ্ন হচ্ছে যে পিডিএফ ডাউনলোড করে পাঠ্য বই কেন পড়তে হবে, আমাদের কাছে হার্ড কপি কেন থাকবে না? আর একটা স্ক্রিনশটে দেখো, সেমিস্টার পদ্ধতিতে পাঠ্যপুস্তকে প্রচুর পরিবর্তন হয়েছে, তাই পড়ুয়াদের সুবিধার জন্য বাংলা, ইংরেজি সহ প্রথম ও দ্বিতীয় ভাষার সমস্ত বই অনেক আগেই কিন্তু স্কুলে চলে আসা কিন্তু উচিত ছিল বলে মনে করছেন শিক্ষকদের একাংশ। শিক্ষক নেতা নবকুমার কর্মকারের মতে, গ্রামাঞ্চলে কতজন পড়ুয়া ল্যাপটপ রয়েছে যে তারা ডাউনলোড করে পড়বে? মোবাইল থেকেও হয়তো ডাউনলোড করা যায়, কিন্তু অনেক গরিব পড়ুয়ার বাড়িতে হয়তো একটাই স্মার্টফোন রয়েছে, সেই ফোন তার বাবা বা অন্য কেউ কাজে নিয়ে যান, সে ডাউনলোড করে কখন পড়াশুনো করবে? এখনও কেন সরকারের প্রথম ও দ্বিতীয় ভাষার বই স্কুলে এসে পৌঁছলো না? চিরঞ্জীব জানান, প্রথম ও দ্বিতীয় ভাষার বইয়ের সংখ্যা 8 লক্ষেরও বেশি, ছাপার কাজ চলছে, জুনের শেষে তারা বই পাবেন বলে কিন্তু আশা করা হচ্ছে। জুন মাসের শেষের দিকে মোটামুটিভাবে প্রত্যেকটা স্কুলে আমাদের যেটা ফ্রি বই দেওয়া হয় ইংরেজি এবং বাংলা, সেই বইটা একাদশ শ্রেণীর জন্য চলে আসবে। তারপরের স্ক্রিনশটে দেখো, শুধু বাংলা বা ইংরেজি নয়, বিজ্ঞান, কলা এবং বাণিজ্য শাখার বেশিরভাগ বইও এখনও কিন্তু বাজারে অমিল। ফলে একাদশ পড়ুয়া পড়ুয়ারা এখনও কিন্তু পড়াশুনো শুরুই করতে পারছে না বলে অভিযোগ। যদিও সংসদের দাবি, তাদের দেওয়া টিভি নম্বর যুক্ত পাঠ্য বই বাজারে কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছে। জুন মাসেই সমস্ত বই কিন্তু পড়ুয়াদের হাতে কিন্তু তারা পেয়ে যাবে। আর তোমাদের বলি যে এই একাদশ শ্রেণীতে তোমরা যারা ভর্তি হয়েছো, অনেকেও ভর্তি হওনি, ধীরে ধীরে সব হয়ে যাবে। তা বই তোমাদের আসতে চলেছে। আপাতত তোমরা কিন্তু পিডিএফ দেখে পড়াটা চালু করো। আর পিডিএফটা আমি ঠিক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিন্তু বাংলা এবং ইংরেজি যে পাঠ্য বইগুলো রয়েছে সেই পাঠ্য বই হিসেবে কিন্তু তোমরা সেখান থেকে পড়া আপাতত চালু করে দাও। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর চ্যানেলে যদি নতুন হও তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।